নমস্কার বন্ধুরা, আজ বানাবো তোমাদের জন্য pabda macher jhal। তো প্রথমে দেখো, pabda macher jhal বানানোর জন্য আমি 6টা pabda maach নিয়ে নিয়েছি বড় বড় সাইজের। আর এখানে ব্যবহার করছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ সাদা তেল আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। সাদা তেলটা এই কারণেই দিয়েছি কারণ মাছটা ভাজার সময় ফাটবে, ওই কারণে তেলটা মাখিয়ে দিয়েছি। তেলটা মাখালে মাছটা ফাটবে না ভাজার সময়। তো এই টিপসটা তোমরা ব্যবহার করে দেখো, অবশ্যই কিন্তু এটা সত্যি। তো মাছটাকে এখন সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, মশলাটা ভালো করে যাতে ভালো মাছের মধ্যে ঢুকে যায় ওই কারণে। তারপর আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ওর মধ্যে একটু লবণ, তেলটা গরম হয়েছে কিনা ওই জন্য দেখার জন্য। তো লবণটা দেখো ওপরের দিকে বুটবুটি হয়ে উঠে আসছে, তার মানে তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। তারপর এখানে আমি মাছগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ভাজার জন্য। এপিট ওপিট দুপিট লাল করে ভেজে নিয়েছি আর তার মধ্যে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো শিলনোড়াতেই বাটবো অল্প সর্ষে বলে। তো প্রথমেই আমি 2 চামচ সর্ষে নিয়ে নিলাম, কালো সর্ষে ব্যবহার করেছি আমি এখানে, তোমরা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকে ভালো করে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মাছ ভাজাগুলোও শেষ হয়ে গেছে, দেখো কোনো মাছের ছাল টাল কিচ্ছু উঠে যায়নি। তো এই দেখো আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি, কারণ সর্ষের খোসাগুলো তিতো লাগে, আবার অনেকের পেটের প্রবলেমও হয় ওই কারণে। তারপর মাছ ভাজার তেলে আমি হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা ফোড়ন দিয়ে দিলাম। এটাকে একটু ভাজবো যাতে কালো জিরের সেন্টটা বেরোয় আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত একটুখানি ভাজবো, প্রায় এক মিনিট মতন এরকম হবে। তো এটা ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ব্যবহার করব কুচি কুচি করে রাখা আদা, একদম ছোট ছোট করে কেটেছিলাম, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আদাটা ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে আমি একটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু ভালো করে লালচে লালচে হয়ে এলে আমি এর মধ্যে একটা টমেটোও ব্যবহার করেছি, একদম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে। তো এগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে ব্যবহার করব মশলাগুলো। তো এটা ভালো করে ভাজার জন্য, মানে একটু নরম হওয়ার জন্য আমি এখানে ব্যবহার করলাম হাফ চামচ লবণ, হাফ চামচ থেকেও একটু কম, যেহেতু মাছের মধ্যে লবণটা দেওয়া আছে ওই কারণে অল্পই লবণ ব্যবহার করেছি। তারপর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তারপর এগুলো দিয়ে একটু ভালো মতন কষাতে থাকলাম। তারপর আমি এখানে একটু ভালো লাগার জন্য পোস্ত ব্যবহার করেছি হাফ চামচ মতন, শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য। দেখো দেখতে কত সুন্দর লাগছে পেঁয়াজ ভাজাগুলো পোস্তর জন্য।
এটা তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এখন আমি এর মধ্যে ব্যবহার করছি সর্ষের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ছেঁকে ওইটা। তারপর এটা বেশিক্ষণ কষাবো না, একটু নেড়ে চেড়ে এর মধ্যে জল ব্যবহার করে দিলাম। জল দেওয়ার সময় আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তোমরা বানিয়ে দেখো। ঝোলটা ফুটে আসলেই আমি এর মধ্যে মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, যেন ভেঙে যায় না, মানে এটা অনেকক্ষণ ফুটবে, মানে ঝোলটা একটু কমে আসবে, তারপর আমি এটাকে নামিয়ে নেব। তো এটা ফোটা অপেক্ষা পর্যন্ত আমি দাঁড়িয়ে থাকলাম। আর তারপর এটা একটু যেই ফুটে কমে এসছে তখন আমি এর মধ্যে ব্যবহার করলাম ধনে পাতা। তো আমার রেসিপিটা পুরো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা চাইলে ঝোলটা একটু কমও করতে পারো, আমি একটু বেশিই করেছিলাম। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের দিন, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই।